দুর্গাপুর ব্যারেজ থেকে ফের জল ছাড়ল ডিভিসি। রবিবার নতুন করে জল ছাড়ায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বাঁকুড়ার বড়জোড়া ও সোনামুখী ব্লক এলাকার একাংশে। জেলা প্রশাসনের পক্ষ থেকে দামোদর তীরবর্তী ওই এলাকার মানুষকে ত্রাণ শিবিরে রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হয়েছে বলে জানা গেছে। বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারিকে সঙ্গে নিয়ে এদিন দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে যান জেলা শাসক সিয়াদ ইন। উপস্থিত সাংবাদিকদের তিনি বলেন, ডিভিসির পক্ষ থেকে দুর্গাপুর ব্যারেজ থেকে ইতিমধ্যেই এক লক্ষ বারো হাজার কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে। এর পরিমাণ আরো বাড়তে পারে। ক্ষয়ক্ষতি এড়াতে দামোদর তীরবর্তী বড়জোড়ার মানাচর ও সোনামুখীর উত্তরচর ডিহিপাড়ার অন্তত দু হাজার মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে বলে তিনি জানান।
জেলাতে আজকে এসপি সাহেবকে নিয়ে আমরা দুর্গাপুর ব্যারেজে এসেছি। ডিভিসি যে জল এখন ছেড়েছে এক লাখ বারো হাজার বেশি কিউবিক ফিট কিউসেক্স জেল জল ছেড়েছে। তো সেটাতে আমাদের দুটো ব্লক এই দামোদর লাগোয়া ব্লক এফেক্টেড আছে, বরজোড়া এবং সোনামুখী। বরজোড়াতে মানাচর, সোনামুখীতে আমাদের উত্তরচর, দিঘিপাড়া জায়গাগুলো এফেক্টেড আছে। আর জল কেমন ছাড়া হচ্ছে, আমাদের কি প্রক্রিয়া নিতে হচ্ছে এখানে, আর আমাদের সেই প্রক্রিয়াগুলো দেখার জন্য আমরা এসেছি। অনেক জায়গা থেকে আমরা লোককে রেস্কিউ করে রিলিফ শেল্টারে রেখেছি। আরো যে শুনছি আরো কুড়ি থেকে পঁচিশ হাজার কিউসেক্স জল ছাড়বে আজকে রাত্রি হতে পারে। সেই জন্য আমরা জলমগ্ন এলাকা থেকে লোককে আমাদের রিলিফ শেল্টার, রেস্কিউ শেল্টারে রাখা হচ্ছে।
এভাবে
শুধু আমরা এখন যা দেখতে পাচ্ছি দামোদর লাগোয়া এলাকাতে এখান থেকে যে নদীর জলটা আমাদের জেলাতে ঢুকছে সেই জন্য হচ্ছে, সেটাকে আমরা দেখছি কিভাবে রেস্কিউ করা যায়, লোককে আমরা রিলিফ শেল্টারে রাখছি যাতে করে কোনো ক্ষয়ক্ষতি আমরা এখনো চলছে, ওটা প্রক্রিয়া এখনো শেষ হয়নি।
কত লোককে স্যার এখনো রিলিফ সেন্টারে তোলা?
কুড়ি হাজার থেকে বেশি এখনো আমাদের রিলিফ শেল্টারে আমরা রেখে দিচ্ছি।
স্যার, জল ছাড়ার পরিমাণ কি আরো বাড়বে বলে মনে হচ্ছে?
আমরা যেটা ডিভিসির থেকে যে চিঠি পেয়েছি দেখছি দেখছি সেটা অলরেডি পঞ্চায়েত মাধ্যম থেকে এক লাখ কুড়ি হাজার মতন ছেড়েছে, সেটা আস্তে আস্তে রাত্রি হবে। তো এখন এক লাখ বারো হাজার কিউসেক্স জল আছে, রাত্রি আরো বাড়বে। সেজন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি, আমরা প্রস্তুত আছি যাতে করে কোনো লাইফ লস বা কিছু না হয়, সেটার জন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি।
পাশাপাশি বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তেওয়ারি বলেন, বন্যা হলে প্রশাসন তৎপরতার সঙ্গে কাজ করবে। বন্যা দুর্গত মানুষদের পাশে আছে প্রশাসন।
দেখুন, বেশ কয়েক জায়গাতে লাগাতার টানা বৃষ্টির জন্য জল একটু ওভারফ্লো করেছে। যে কালভার্টগুলো আছে সেখান থেকে ওভারফ্লো করেছে। কয়েকটা জায়গায় লাগাতারই জলমগ্ন হয়ে গেছে, কয়েকটা জায়গায় ডাউন হয়েছে। আমরা সিভিক ভলেন্টিয়ারগুলো লাগিয়ে দিয়েছি, কালভার্টের উপরে এখন লোকের চলাচল বন্ধ করে দিয়েছি। কয়েকটা ফেরিঘাটগুলোকে আমরা এখন বন্ধ করেছি, নৌকাগুলো না চলে, যাতে কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট না ঘটে। আর কয়েকটা জায়গায় হচ্ছে দেখতে পাচ্ছি যেভাবে এখানে জল ছাড়া হচ্ছে আর জল আরও ছাড়বে, যে এমব্যাঙ্কমেন্টগুলো আছে তার উপরে চাপ আসছে, আমরা সেটাও একটা দেখছি। ইরিগেশনের সাথে ডিএম সাহেব আছেন, ওনার পুরো টিম আছে। আমরা দেখছি কোনোভাবে যাতে জল এমব্যাঙ্কমেন্ট ভেঙে গ্রামের দিকে না ঢুকে, তার জন্য আমরা চেষ্টা করছি। কিছু কিছু জায়গায় ইভ্যাকুয়েশনও করা হচ্ছে।
জেলেদের কি নদীতে
হ্যাঁ, একদম মানা করা বারণ করা হচ্ছে, মাইকিংও করা হচ্ছে। মাইকিং এর জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে গ্রামে গ্রামে, যাতে আননেসেসারি কোনো রিস্ক না কেউ নেয়। আর যারা সাঁতার কাটতে যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছে, এই যা জল আছে তার মধ্যে ওদেরকেও সাবধান থাকা দরকার আছে। আমরা আমাদের তরফ থেকে প্রচার করছি সেইভাবে, আর কোনো মেজর ঘটনা না ঘটে সেটাই আমাদের চেষ্টা আছে। এখন পর্যন্ত সব ঠিকই আছে, কিন্তু আগেও আমাদের অনেক কাজ আছে।
news Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.